ভাইরে ভাই, বর্তমানে সোশ্যাল মিডিয়ায় প্রবেশ করলে শুধু এরকম এরকম কিংবা এরকম ছবি পুরা সোশ্যাল মিডিয়া ভর্তি। এগুলাকে বলে গিবলি এফেক্ট। এই গিবলি এফেক্ট দিয়ে সবাই তাদের ডিপি লাগাচ্ছে, পোস্ট করতেছে, আর আপনি এদের মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপে গিয়ে যে এমন তেল দিতেছেন এমন ছবি বানানোর জন্য, সেই তেল দিয়ে একটি বিয়ে বাড়ি আয়োজন করা সম্ভব। যদিও ফানি, তবে এটাই সত্য। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনিও নিজে এরকম ছবি নিজের মোবাইল দিয়ে তৈরি করতে পারবেন। তো প্রতিটি স্টেপ আপনারা ভালো করে ফলো করবেন, দেখবেন এবং কিভাবে ফ্রিতে প্রচুর ছবি জেনারেট করবেন। আমরা দেখতে পাচ্ছি চ্যাটজিপিটি দিয়ে সেটা লিমিটেড, বাট এখন আমি যে প্রসেসটা বলবো সেভাবে ইচ্ছা মতো যা পারবেন আপনি তাই তৈরি করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটা কথা বলে রাখি, আমার এই চ্যানেলের টেক রিলেটেড এটি হচ্ছে সর্বপ্রথম ভিডিও এবং ইন্ট্রোডাকশন ভিডিও একটি আমি ঈদের দিন আপলোড করেছি, সেটির লিঙ্ক আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেটি দেখে নেবেন এবং আমার ইউটিউব চ্যানেল সম্পর্কে সব তথ্য সেখানে সেই ভিডিওটিতে পেয়ে যাবেন। তো এবার চলুন আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। এরকম ছবি তৈরি করার জন্য তুমি প্রথমে প্লে স্টোরে গিয়ে এই চ্যাটজিপিটি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তো এটি কীভাবে ডাউনলোড করতে হয়, আপনারা জাস্ট চ্যাটজিপিটি সার্চ করবেন, করে এটি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনারা চ্যাটজিপিটিটাকে ওপেন করবেন। তো ওপেন করার পর আপনারা কী করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওপেন করার পর প্রথমে আপনারা সাইন ইন করে নেবেন আপনাদের যে কোনো একটি জিমেইল অ্যাকাউন্ট দিয়ে। তো এখানে আপনারা কন্টিনিউ উইথ গুগল অপশনটিতে ক্লিক করবেন। তো গুগল অপশনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, আপনাদের জিমেইলগুলো এখানে শো করবে। আপনি যেই জিমেইলটি দিয়ে চাচ্ছেন সেই জিমেইলটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা একটু ওয়েট করবেন আমাদের নেক্সট ইন্টারফেসটি ওপেন হওয়ার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই চ্যাটজিপিটির ইন্টারফেসটি ওপেন হয়ে গেলো। তো আপনি এখানে প্লাস আইকনটিতে ক্লিক করে উপরে ফটোস অপশনটিতে একটি ক্লিক করবেন। তো ফটোস অপশনে ক্লিক করার পরে এখানে আপনি যেই ফটোটি চাচ্ছেন যেভাবে Ghibli art হিসেবে এফেক্ট দিয়ে তৈরি করার জন্য, সেই ছবিটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি একটি ফটো এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি, তো দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখানে আপনারা লিখতে হবে make a studio Ghibli art. এটি আপনারা এখান থেকে লিখে নেবেন, make a studio Ghibli art. এটা জাস্ট লেখার পরে এখানে আপনারা এরো চিহ্নতে দিয়ে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটি অলরেডি আপলোড হয়ে গেছে। এখন জাস্ট একটু সময় নেবে, এই সময়টা আপনার ইন্টারনেটের উপর ভিত্তি করবে। যত ফাস্ট ইন্টারনেট থাকবে তত জলদি আপনার ছবিটি জেনারেট হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ছবিটি অলরেডি জেনারেট হচ্ছে। তো এখানে একটু সময় 2 মিনিট 2.5 মিনিট এরকম লাগতে পারে, নর্মালি 2 মিনিটই লাগে। তো এর চাইতে কম সময়ে হয়ে যেতে পারে যদি আপনার ইন্টারনেট ফাস্ট থাকে। তো আপনারা জাস্ট একটু সময় লক্ষ্য করুন, দেখতে পারবেন। এবং আমি একটু পরে আপনাদেরকে দেখাবো কিভাবে ফ্রিতে অসংখ্য ছবি জেনারেট করবেন। এই যে দেখুন ফাইনালি রেজাল্ট দেখতেই পাচ্ছেন যে এখানে আমাদের ছবিটি এসে গেছে। আমরা জাস্ট এখানে সেভ অপশনটিতে লং প্রেস করে সেভ অপশনটিতে ধরে আমরা ডাউনলোড করে নিব। তো এভাবেই আপনি পারবেন আপনার হাতের থাকা মোবাইল ফোনটি দিয়ে অসংখ্য ছবি তৈরি করতে। এবার আমি অসংখ্য ছবি কীভাবে তৈরি করবেন দেখাচ্ছি। আপনি জাস্ট জিমেলটি আবার আরেকটি জিমেল দিয়ে লগ ইন করবেন।
একটি দিয়ে পারবেন তিনটি এবং আরেকটি দিয়ে যদি আরও তিনটি। তো এবারে যে আপনার মোবাইলে যদি থাকে জিমেল তিনটি, তাহলে আপনি পারতেছেন 3 তিরিঙ্গা 9টি। তো 9টি ছবি এভাবে যদি জেনারেট করে নিন তাহলে আমি মনে করি আপনার আর ছবি জেনারেট করা লাগবে না। এরপরেও যদি তোমার লাগে তাহলে যেই টিপসটি আমি দিচ্ছি সেটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। আপনারা কী করবেন, আপনাদের মোবাইলে যেখানে আসবেন এই চ্যাটজিপিটি অপশনটিতে আপনারা লং প্রেস করে ধরবেন। এরপরে আপনারা এখানে এই যে এই আইকনটিতে ক্লিক করবেন, মানে অ্যাপ ইনফোতে। অ্যাপ ইনফোতে আওয়ার পরে আপনারা ফোর্স স্টপ মারবেন। ফোর্স স্টপ মারার পর ডাটা স্টোরেজ ইউসেজে আসার পর ক্লিয়ার ডাটা করবেন। এরপর এখানে ক্লিয়ার ক্যাচ অটোমেটিক হয়ে যাবে। এইগুলো করার পর আবার অ্যাপসটি নতুনভাবে হয়ে যাবে। যেমন আমি যদি আবার এন্টার করি তাহলে দেখবেন আমাকে প্রথম থেকে সাইন আপ করতে হবে। এর মানে আমি ফার্স্ট থেকেই নতুনভাবে ঢুকলাম, আবারও আমি এখানে ছবি জেনারেট করতে পারবো। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। Thank you.